আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃনমূল প্রার্থীর সমর্থনে নির্বাচনী জনসভা। আগামী 1 জুন মথুরাপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন। আসন্ন লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য মথুরাপুর তপশিলি মাননীয় বাপি হালদার মহাশয়কে বিপুল ভোটে জয়ী করার জন্য সূর্যনগর অঞ্চলে 5 নম্বর হাট সীতারামপুরে তৃণমূল কংগ্রেসের তরফে এদিন এই জনসভা। এখানে উপস্থিত ছিলেন কাকদ্বীপ বিধানসভার ভূমিপুত্র মাননীয় শ্রী মন্টুরাম পাখিরা মহাশয়, সূর্যনগর অঞ্চলের মাননীয় প্রধান সাহেব গৌরাঙ্গ পুরকাইত মহাশয়, উপপ্রধান মাননীয় ইলিয়াস সর্দার মহাশয়, তাপস প্রামাণিক অঞ্চল কমিটির সদস্য জগন্নাথ বর, ফারুক আবদুল্লাহ মহাশয়, যুব সভাপতি এবং কোর কমিটির সহ সম্পাদক প্রসেনজিৎ হালদার মহাশয়। এদিন এই জনসভাতে প্রায় 1000 মহিলা পুরুষ উপস্থিত ছিলেন। এই সভাটি বসন্তের রং আবিরের স্পর্শ দিয়ে শুরু হয়। সভার শেষে মাননীয় বাপি হালদার মহাশয় এবং মন্টুরাম পাখিরা মহাশয় বিশালক্ষী মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর বেরিয়ে যান।
কিসের সাফল্য? তৃণমূল কংগ্রেস সবসময় সাফল্য এবং মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে।
সামনে ইলেকশন, হ্যাঁ,
মানুষই আগামী দিন সাফল্য কোনটা সেটা দেখিয়ে দেবে।
কর্মীদের জন্য কী বার্তা দিচ্ছেন?
কর্মীরা একসাথে থেকে একসাথে লড়ছে, একটা সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে, একটা মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে লড়ছে এবং লড়াই চলবে।
কুলপি থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।